বাড়ির মালকিন সুতপা ম্যাডাম বললেন, কাবেরী, আজ একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিও। আজ আমার বড়দি আসছে চার বছর পর, তাও আবার সপরিবারে। আমি জানি দিদিভাই, আমাকে তুতুল এসে বলেছে আজ ওর বড় মাসিমণি আসবে। ও হ্যাঁ, তাই নাকি? তা কাবেরী, তুমি তাহলে আজ রান্নার দিকটা দেখো, বাকি সব আমি করে নিচ্ছি। তুতুলকে আজ তোমাকে দেখতে হবে না, তুমি বরং আজ ভালো করে তোমার যা যা ইচ্ছে হবে তাই রান্না করো, যেন সবাই আঙুল চেটে খায়। আমার তো জলখাবার বানানো হয়ে গেছে, দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। দাদাবাবুকে এক কাপ চা করে দিয়েই আমি তুতুলকে স্নান করিয়ে দেব। তুমি বরং তুহিনকে নিয়ে একটু বসো, আর কিছুদিন পর তো তুহিনের মাধ্যমিক পরীক্ষা। কাবেরী কথা বলতে বলতে তুহিনকে দুধ কমপ্লেক্সটা দিয়ে এলো। কাবেরী এই বাড়িতে রান্নার কাজ করে, শুধু যে রান্নার কাজই করে তা নয়, বলতে গেলে বাড়ির সব কিছুই কাবেরী দেখাশোনা করে। রবিবাবু এবং তার স্ত্রী সুতপা দুজনেই শিক্ষকতায় পেশায় চাকরি করে। তাদের এক ছেলে ও এক মেয়ে, তুতুল ও তুহিন। তুতুল হলো এ বাড়ির সবচেয়ে ছোট কাছের মানুষ, যাকে নিয়ে সারাটা দিন কেটে যায় কাবেরীর। আজ কাবেরীর দিদিভাইয়ের বড় দিদি আসছে বিদেশ থেকে, তাও আবার চার বছর পর। সকাল থেকে তারই আয়োজন করতে ব্যস্ত কাবেরী। হঠাৎ ফোন বেজে উঠল। মা মা, বড় মাসিমণি ফোন করেছে, বাড়িটা চিনতে পারছে না বলছে, বাবাকে বলো একটু এগিয়ে নিয়ে যেতে। তুহিন এদিক ওদিক বাবাকে না দেখতে পেয়ে বাবা বাগানে আছে দেখে তুহিন ফোনটা রেখে নিজেই গেল মাসিমণিকে আনতে। প্রায় দশ বারো মিনিট পর মাসিমণিদের নিয়ে তুহিন বাড়িতে ফিরল। কতদিন পর সুতপা তোকে দেখছি, খুব রোগা হয়ে গেছিস আগে থেকে। তা হ্যাঁ রে, তুতুল সোনা কই? তাকে তো এখনও সামনে থেকে দেখিই নি। সবাই আছে বড়দি, তুমি আগে ভেতরে এসো তো। মহু আর পাপাই কোথায়? এসেছে এসেছে, সবাই এসেছে, ওরা পেছনে আসছে ওর বাবার সাথে। আমি আগে চলে এসেছি। হঠাৎ পেছন থেকে মাসিমণি বলে জড়িয়ে ধরল পাপাই। মাসিমণি, খুব মিস করেছি তোমাদের এই চার বছর। বাবা মা তো ইন্ডিয়াতে আসতেই চাইছিল না, আমি আর দিদি জোর করেই এলাম।
আচ্ছা আচ্ছা, সব কথা শুনবো, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, অনেকটা রাস্তায় এসেছো, একটু খেয়ে নাও, তারপর জমিয়ে গল্প হবে। কাবেরী শরবতের গ্লাসগুলো সবার হাতে দিয়ে বলল, বর্দি ভাই, শরবতটা খেয়ে নিয়ে তারপর ফ্রেশ হতে যাবেন। রোদে গরমে এসেছেন তো, ঠান্ডা খেলে একটু ভালো লাগবে। শরবত খেতে সবাই ফ্রেশ হয়ে টেবিলে বসল। কাবেরী জলখাবার সব গুছিয়ে রেখেছে টেবিলে। পাপাই তো লুচি আলুর দম দেখে নিজেকে আর সামলাতেই পারছে না। পাপাই মৌ লুচি আলুর দম আর গোবিন্দভোগের চালের পায়েস খেয়ে বলল, মাসিমণি, তোমার হাতের রান্না কতদিন পর খেলাম। মা তোমার মতো এত সুন্দর রান্নাই করতে পারে না। না রে পাপাই, এগুলো কিন্তু আমি রান্না করিনি, এগুলো ওই কাবেরী মাসিমণিই রান্না করেছে। তুহিনও বলে জানিস, মা তুমি এত ভালো রান্না করতে পারো না। সত্যি কাবেরী, তোমার হাতের রান্না খুব সুন্দর। কতদিন পর গোবিন্দভোগ চালের পায়েস খেলাম, তাও এত সুন্দর, কি যে ভালো লাগলো খেতে। কথা শেষ করতে না করতেই কাবেরী বলল, আর একটু দেবো বর্দি ভাই? পাপাই মৌ তোমাদের আর একটু লুচি আলুর দম দিই? না না মাসিমণি, আর খেতে পারবো না, আবার পরে খাবো। সবাই খাওয়া দাওয়া শেষ করে উঠে গল্পের আসর বসিয়েছে। কত বছর পর দুই বোনের দেখা হয়েছে। ওদিকে ভাই বোনগুলো এত বছর পর নিজেদেরকে কাছে পেয়ে আজ তারা আনন্দের সীমা নেই। কাবেরী রান্নাঘর থেকে একবার করে উঁকি দিয়ে দেখছে আর মনে মনে ভাবছে, আমার বোনটাও যদি থাকতো তাহলে আমিও দুটো মনের কথা বলতে পারতাম, এমনভাবেই হাসাহাসি করে আনন্দ করতে পারতাম। এদিকে ঘড়ির কাঁটা দুটো পেরিয়ে গেছে, কারো কোনো খেয়ালই নেই। তিনটে ঘরে তিন রকম গল্পের আসর। একটা ঘরে দুই বোন, মাঝের ঘরে ঘরে ভাই বোনেরা, সদর ঘরে দুই দাদাবাবু। কাবেরী হঠাৎ ডাক দিল, তুতুল তুহিন, পাপাই দাদা আর মৌ দিদিকে নিয়ে টেবিলে এসো, খেতে হবে। কাবেরীর ডাক শুনে তুতুলের মা বেরিয়ে এসে বলল, হ্যাঁ কাবেরী, তুমি বাচ্চাগুলোকে খেতে দিয়ে দাও, ওরা খেয়ে নিক আগে। সবাইকে খাবার গুছিয়ে দিয়ে তুতুল ছোট, তাই তুতুলকে কাবেরীই খাইয়ে দিল। তুতুল কাবেরীকে ছাড়া কোনোদিনই ভাত খেতে চায় না, বড্ড বায়না করে। বাচ্চাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেল। কাবেরী বলল, দিদিভাই, দাদাবাবুদের ডেকে নিয়ে এসো, সবাই একসাথে বসে পড়ো, অনেক দেরি হয়ে গেছে।
কাবেরী সব রান্না সুন্দর করে সাজিয়ে টেবিলে সাজিয়ে দিল। সবাই একসাথে খেতে বসে গেছে। সুতপা ম্যাডাম হঠাৎ বলল, সবার খাবার তো দিয়েই দিয়েছো, এবার তোমার খাবারটাও নিয়ে বসে পড়ো, বেলা পেরিয়ে যাচ্ছে যে। কিছু লাগলে আমরা নিয়ে নেব, তুমি এসে বসে পড়ো। কাবেরী রান্নাঘর থেকে এসে নিজের খাবারের প্লেটটা নিয়ে এসে টেবিলের ওপর বসল। এমন সময় হঠাৎ করেই সূচনা ম্যাডাম বলে উঠলেন, আরে আরে কি করছো? তুমি কি আমাদের সাথে এই একই টেবিলে খাবে নাকি? কী রে সুতপা, ওকে আমাদের সাথে এখানে বসেই খাবে? হ্যাঁ রে বড়দি, কাবেরী আমরা রোজ একই সাথে একই টেবিলে বসেই খাই। কি বলছিস সুতপা, একটা কাজের মেয়ে সে কিনা বাড়ির মালিকের সাথে একই টেবিলে খাবে? কাবেরী কথাগুলো শুনে খাবারের প্লেটটা নিয়ে উঠে চলে গেল রান্নাঘরে। রান্নাঘরের এক কোণে বসে খেতে শুরু করলো কাবেরী। সুতপা ম্যাডাম খাবার টেবিল থেকে উঠে এসে কাবেরীর প্লেটটাকে নিয়ে কাবেরীকে তুলে নিয়ে টেবিলের দিকে গেল আর কাবেরীর দু হাতে হাত দিয়ে তখন বলতে শুরু করলো, বড়দি, কাবেরী আমাদের বাড়ির কাজের মেয়ে নয়, কাবেরী আমাদের পরিবারের আরও একজন সদস্য, আমার ছোট বোন। আমি ওকে বোনের মতনই ভাবি। কাবেরী যে আমাকে নিজের দিদির মতনই ভালোবাসে। বড়দি, তুই তো জানিস তুহিন হওয়ার সময় আমার স্কুল নিয়ে কতটা অসুবিধা হয়েছিল। তাই তুতুল যখন হয় তখন কাবেরীকে তুতুলের বাবা এ বাড়িতে এনেছিল প্রথম। তখন থেকেই কাবেরী আমাদের বাড়ির একজন হয়ে উঠেছে। কাবেরী না থাকলে আমি যে কিভাবে সংসার, চাকরি, অসুস্থ মা, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করতাম সে ঈশ্বরই জানে। কাবেরী আমাদের সব কিছু জানে, আমরা কি কি ভা খেতে ভালোবাসি, কি কি পছন্দ করি, সব সে জানে। কিছুদিন আগে যখন মা খুব অসুস্থ হয়েছিল, মাকে এনে রেখেছিলাম শুধু এই কাবেরীর ভরসায়। আমি সারাদিন স্কুল করে এসে, স্কুলের এত চাপ সামলে এসে আমি ভুলে যেতাম মাকে ওষুধ খাওয়ানোর কথা। কাবেরী ঠিক টাইম মতো ওষুধ খাইয়ে দিত। কাবেরী সারা বছর ধরে যখন যে সময় যেই খাবার পাওয়া যায়, কাবেরী ঠিক খুঁজে সেই সব কিছু জোগাড় করে এনে আমার ছেলে মেয়েকে খাওয়ায়।
কাবেরীর হাতের চা ছাড়া ওর দাদাবাবু খান না কোথাও। পুজোর সময় আমাদের সবার জন্য যেমন নতুন জামা কেনা হয়, ওর দাদাবাবু আমার আর কাবেরীর একই রকম শাড়ি কেনে। আমার ছেলে মেয়ে দুটো আমাকে ছাড়া থাকতে পারে, কিন্তু ওরা কাবেরীকে ছাড়া থাকতে পারে না। তুতুল তো মাঝে মাঝে রাতে বায়না করে সে এখনই নাকি কাবেরী মনির কাছে যাবে। কাবেরী আমার সংসারের খুঁটিনাটি সমস্ত কিছু দেখে, বরং আমি মাসের শেষে ঠিক হিসেব রাখতে পারি না কোন জিনিসটা বাড়ন্ত কোন জিনিসটা বেশি আছে। তুহিন তুতুলের স্কুলের ফিস দেওয়ার কথাও কাবেরী মনে করিয়ে দেয় ওর দাদাবাবুকে। তুহিনকে স্কুলে নিয়ে আসা থেকে শুরু করে সব কিছু কাবেরী নিজের হাতে করে। এর মাঝেও কাবেরী আরেক একটা বাড়িতে কাজ করে, কিন্তু ওর সময়ের কোনো গণ্ডগোল হয় না। সুতপার ছেলে তুহিন হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে এসে বলল, জানো মাসিমণি, কাবেরীমণি আমাকে এক একদিন পড়াতে বসায়। আমার তো সামনেই পরীক্ষা, তাই আমাকে মাঝে মাঝে পড়াগুলো ধরে, আমার খাতার মার্জিন টেনে দেয়। আসলে মা বাবা দুজনেই তো সকালে বেরিয়ে যায়, আবার সেই সন্ধ্যাতে ফেরে, তখন আর মা বাবার আমাকে পড়াতে ভালো লাগে না। আমার খুব মন খারাপ হয় জানো, আমার সব বন্ধুদের মা বাবারা তাদেরকে পড়ায়, কিন্তু আমাকে আমার মা বাবা পড়ায় না। কাবেরীমণি যখন আমার কাছে এসে বসে, আমি পড়ি, তখন বসে বসে শোনে, আমার খুব ভালো লাগে, মনে হয় আমার মা বসে আছে। হ্যাঁ বড়দি, তুহিন যা বলছে তা সত্যি। কাবেরী উচ্চ মাধ্যমিক অবধি পড়েছে, তাই তুহিনের পড়াগুলো ধরতে পারে। কাবেরী কিন্তু অসহায় নয়। কাবেরী সংসারের টানাপোড়েনের জন্য কাজ করে না। কাবেরী তার স্বামীর কাছে হাত পেতে টাকা নিতে পারে না, আত্মসম্মানে লাগে। তাই ও নিজের টুকু আর মেয়ের শখ আহ্লাদ পূরণ করতে যাতে কাবেরীর থেকে টাকা চাইতে না হয়, তাই সে কাজ করে। আর আমি তো এটা শিখেছি আমার মা ঠাকুমাদের কাছ থেকেই বল। আসলে ওরা অন্যের বাড়িতে কাজ করে বলে কি ওদের সম্মান নেই? ওরাও তো মানুষ, ওদেরও তো একটা সম্মান আছে। আমরা শুধুমাত্র ভালোবাসা সম্মানটুকুই দিতে চাই। আর কাবেরী আমাদের পরিবারের একজন। আমাদের যেমন এ বাড়িতে সব ঘরে ঢোকা বেরোনোর, সব জায়গায় ছুঁয়ে দেখার অধিকার আছে, কাবেরীরও আছে। কাবেরী তো আমার সংসার, আমার ঘর, আমার ছেলে মেয়ে সবাইকে যত্ন করে নিয়ে ভালোবেসে আগলে রেখেছে, তাহলে তাকে কি করে অসম্মান করি বল দিদি?
আর বাকি রইল বাড়ির মালিক আর কাজের লোকের কথা। কে মালিক আর কে কর্মচারী এটা বিচার করা বড়ই কঠিন রে দিদি। আমি তো একটা জায়গায় কাজ করি, হিসেব মতো আমিও সেখানকার সামান্য একজন কর্মচারী। তাহলে আমার আর কাবেরীর মধ্যে তফাৎ কি থাকলো বল? কাবেরী বাড়ির কাজ করে বলে ও কাজের লোকের পরিচয় পাবে, তুচ্ছ তাচ্ছিল্য পাবে, আর আমি শিক্ষকতা করি বলে আমি সম্মান পাবো, এটা কেমন ধরনের বিচার? আমাদের দুজনেরই যা পরিচয় সবার আগে সেটা হলো আমরা দুজনেই মানুষ, দুজনেই মেয়ে। কাবেরী আত্মসম্মান বজায় রাখতে সৎপথে সৎকর্ম করে নিজের প্রয়োজন মেটাচ্ছে। কাবেরীর এই কাজের জন্য আমরা গর্ববোধ হয়, অনেকটা সম্মান বেড়ে যায়। কাজ কখনোই কোনো ছোট বড় হতে পারে না। সৎকর্ম করাটাই সম্মানজনক হওয়া উচিত বলে আমি মনে করি, সে যে কোনোই কাজ হোক না কেন। হ্যাঁ রে বোন, তুই ঠিক বলেছিস, আমি ভুল। সত্যি তো, যার জন্য দিনের শুরু থেকে শেষ সবটাই তোদের ভালোবাসা দিয়ে যত্নে রাখে, তার সম্মান সবার আগে করা উচিত। কর্মের কোনো ছোট বড় মাপকাঠি হয় না। সূচনা ম্যাডাম কাবেরীর হাত দুটো ধরে বলল, আমার কথায় কষ্ট পেও না বোন, আমি আসলে বুঝিনি। সব বাড়িতেই তো দেখি কাজের মেয়ে আর বউদের মাটিতে খেতে দেয়, দিনে রাতের অবশিষ্ট খাবার যা থাকে দেয়, তাদের পুরনো জামা কাপড় পরতে দেয়। তাই আমি। না না বড়দি ভাই, তোমার কোনো দোষ নেই। আসলে এই বাড়ির দাদাবাবু দিদিভাই ওনারা বড্ড ভালো মনের মানুষ, তাই আমাকে এমনভাবে কাছে টেনে নিয়েছে। আমি তো আরও একজনের বাড়িতে কাজ করি, ওই বাড়িতে আমাকে অন্য সব কাজের বউদের মতনই ব্যবহার করে। ওখানে আমাকে দরজার পাশে বসে এক কোনায় খেতে দেয়। আমার জন্য ওদের আলাদা প্লেট চামচ সব রাখা আছে, ওটাতেই রোজ খেতে দেয়। ওরাও খাবার পর অবশিষ্ট যা যা থাকে আমাকে খেতে দেয়। এমনকি আমার খাওয়ার জন্য ট্যাপের জলটাই বরাদ্দ থাকে, ফিল্টারের জল আমাকে দেওয়া হয় না। আমিও মাঝে মাঝে অবাক হয়ে ভাবি, দুটো বাড়ির মানুষের মধ্যে কত ফারাক, অথচ দুটো বাড়ির মানুষই এক পেশায় যুক্ত, একই শিক্ষায় শিক্ষিত। আমি কিছু মনে করিনি বড়দি ভাই। দাদাবাবু হঠাৎ বলে উঠল, কাবেরী, ইঁচড়ের কোপ্তাকারিটা দারুণ হয়েছে, এত সুন্দর সুন্দর রান্না করেছো যে আজ একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেল। সূচনা ম্যাডামের কর্তা শুভেন্দু দাদাবাবুও একই কথা বলল, কাবেরী, তোমার হাতের রান্না খেতে আবার একদিন চলে আসব, তবে সে সেদিন এত কিছু নয়, প্লেন আলু পোস্ত ডাল ভাত খাবো। কাবেরী খুশি হয়ে বলল, নিশ্চয়ই দাদাবাবু, আমি আপনাদের মতো মানুষদের খাওয়াতে পারলে নিজেকে ধন্য মনে করব।
সবাই খাওয়া শেষ করে উঠে যাওয়ার পর সুতপা দিদিভাই কাবেরীকে বলল, কাবেরী, তুমি কিন্তু আজ বাড়িতে যেতে পারবে না। রাজীবকে ফোন করে বলে দাও আজ বাড়ি ফিরবে না। আজ সারা সন্ধ্যা আমরা তিন বোন মিলে ঘুরতে বেরোবো, তারপর বাড়ি ফিরে জমিয়ে গল্প করব। দাদাবাবু তখন বলল, আরে আমি ফোন করে বলে দিচ্ছি রাজীবকেও এ বাড়িতে আসতে। রাজীব যে বাড়িতে তালা দিয়ে তুমি তুমিও চলে আসো। আজ সবাই একসাথে সন্ধ্যেটা খুব আনন্দ করে কাটাবো। তাহলে কি বুঝলেন, সম্মান কি শুধুই কাজের পক্ষপাতিত্ব করেই দেওয়া উচিত?